অজানা জন্তুর মূল্য অনেক, তা ভেবেই কি এক বন্ধুকে ঠকিয়ে জন্তুটি নিয়ে ভাগলেন যুবকদ্বয়।
তাহলে কি বিক্রি করার উদ্দেশ্যে ও নিয়ে গেছে আপনার ওইখানে?
হ্যাঁ, তাছাড়া তো মনে করো দেখা যায় জোর জুলুম করে নিয়ে গেছে, তাহলে তো ওরা হয়তো জানে যে
এটার মূল্য বেশি।
হ্যাঁ।
কিন্তু কি সেই জন্তু, কেনই বা ভাগলো? ভাগলেও অবশেষে ফেরত দিতে হলো সেই অজানা জন্তুটিকে। ঘটনাটি শীতলকুচির নয়াবাজার এলাকার। একটি জন্তুকে ঘিরে সারাদিনভর চাঞ্চল্য ছড়ালো শীতলকুচির নয়াবাজার এলাকায়। অনেকের প্রাথমিক অনুমান ছিল সেটি তক্ষক, তবে সেটি আদৌ তক্ষক কিনা বন দফতরের আধিকারিকরাই বলতে পারবে। লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে তার জলজ্যান্ত উদাহরণ এই প্রতিবেদনটি। জানা যায়, বৃহস্পতিবার সকাল 9টা থেকে 10টার মধ্যে হরিবোলা সংলগ্ন এক জায়গায় এক অচেনা জন্তুকে দেখতে পায় দুই বন্ধু। সেটি ঠিক গিরগিটির মতো দেখতে। সেই অচেনা জন্তু দেখে দুই বন্ধুর মধ্যে এক বন্ধু ঢিল ছোড়ে, সেই ঢিলে কাবু হয় ওই অচেনা জন্তুটি। পরবর্তীতে তাকে সেখান থেকে নিয়ে আসা হয় নয়াবাজারে এক বন্ধুর দোকানে। কিন্তু সেই বন্ধুর দোকানে যে বন্ধুর সাথে ধরেছিল সেই বন্ধু আরেকজন যুবককে নিয়ে এসে ওই জন্তুটি কেড়ে নিয়ে যায় বলে অভিযোগ করে হৃদয় বর্মন নামে এক যুবক। পরবর্তীতে খোঁজ খবর করে যারা নিয়ে গেছে তাদের বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করলেও তারা বিষয়টি পুরোপুরি অস্বীকার করে।
আমরা আনতেছিলাম তো গাড়ি থেকে একটু ইয়ের মধ্যে বাক্সের মধ্যে ছিল, লাফ দিয়ে পালাইছে। এটাই।
প্রথম দিকে তারা জানায়, তারা নিয়ে আসার সময় রাস্তায় পালিয়ে যায় ওই জন্তুটি। হৃদয় বলে, ওরা বিষয়টি জানতো যে ওর মূল্য অনেক, তাই আমাকে ব্রাত্য রেখে আমার কাছ থেকে নিয়ে যায় ওই জন্তুটি। হৃদয় বলে, বনের জন্তু বনে ছেড়ে দেওয়া হোক, এজন্য সে পুলিশ প্রশাসন এবং বন দফতরেরও দ্বারস্থ হতে চেয়েছিলেন, কিন্তু তার কথা না শুনে তার কাছ থেকে সেটি নিয়ে যায়। তবে অস্বীকার করলেও বিভিন্ন চাপে পরবর্তীতে স্বীকার করতে বাধ্য হয় ওই দুই যুবক। তবে তারা প্রথম দিকে আত্মসাৎ করার ভাবনা চিন্তা করেছিল, তেমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহল। তা না হলে হৃদয়ের কাছ থেকে কেন নিয়ে গেল, আর কেনই বা বলল রাস্তার মধ্যে পালিয়ে গেছে, প্রশ্ন উঠছে। পরবর্তীতে খবর দেওয়া হয় বন দফতর ও স্থানীয় পুলিশ প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তারা এবং ওই জন্তুটিকে উদ্ধার করে তারা নিয়ে আসে। এই বিষয়ে বন দফতর এবং পুলিশ প্রশাসন জানিয়েছে, ওটি আসলে কি জন্তু এক্সপার্ট টিমকে পাঠালেই বোঝা যাবে। আর প্রশাসনগতভাবে যেটা জানানো হয়েছে, যদি কেউ কোনোভাবেই কোনো কিছু সরকারি জিনিস আত্মসাৎ করার চেষ্টা করে, তাহলে সেই বিষয়টি খতিয়ে দেখে যা ব্যবস্থা গ্রহণ করা যায় সেটা করা হবে। এই ঘটনাকে ঘিরে দিনভর চাঞ্চল্য ছড়িয়েছে শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের নয়াবাজার এলাকায়।
তবে কি তারা ওই চক্রের সাথে যুক্ত? না হলে কেন আত্মসাৎ করতে চাইলে তারা? এ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন দেখার বিষয় কোন দিকে এই জল গড়ায়, সেদিকেই তাকিয়ে রয়েছে শীতলকুচিবাসী। এই বিষয়ে স্থানীয় সমাজসেবী মানিক মিয়া বলেন, প্রথম দিকে ওই যুবকরা বিষয়টিকে অস্বীকার করেছিলেন, পরবর্তীতে তাদের কাছ থেকে ওই জন্তুটি উদ্ধার হয়েছে।
ও এরা দুইজন ছিল তো, ওরা পাইছে। তো ওটা এখন কি তক্ক নাকি আমরা তো জানি না। তো আমরা আনতেছিলাম, তো গাড়ি থেকে একটু ইয়ের মধ্যে বাক্সের মধ্যে ছিল, লাফ দিয়ে পালাইছে। এইটাই।
কোন জায়গাটাতে পড়ে গেছে?
ওটা তোমার নতুন বাজার থেকে এই পাশে একটা রাস্তা আছে, জঙ্গল, ওই পাশে।
খোঁজাখুঁজি করেছিলেন?
আমরা অত আর খুঁজি নেই, ওটা কি জিনিস এখন আমরা অতখানি খুঁজি।
তুমি ওর কাছ থেকে কেন নিয়ে আসলে?
মানে এমনিতে নিয়ে এসেছিলাম, ও নাকি বলছিল ওটা কি বিক্রি টিক্রি হয়।
আচ্ছা।
আমরা তো অত কিছু জানি না।
সকালবেলা ধর 8টা 9টা বাজে।
তারপর কি হলো?
উনি তো দোকানত আসছিল।
আচ্ছা।
মুই কং দেশ মুই যাং, বাড়ি ধরি যাং। তা আনতে করি বেশি। আর উঠতে উঠতে আনতে।
মানে ও বলছে যে ওই দোকান থেকে আপনারা নিয়ে আসছিলেন দুজনে।
না, উনি কয় যা দেখান।
আচ্ছা।
এবং দেশটা ধরি যাং, ধরিতে দেখান।
মানে তোমাদের আসার সময় হারিয়ে যায়?
হ্যাঁ, পালিয়ে যায়। না, আমি পালাইছি।
কি নাম তোমার?
আমার নাম মিঠু মিয়া।
এই জায়গাটার নাম?
পরবর্তীতে যেভাবে উদ্ধার হলো, শুনলাম ওই জায়গায় সাংবাদিক বন্ধুরা যে খোঁজ খবর করে ওখানে গেছে, সেখানেও সাংবাদিক বন্ধুরা হেনস্থা হয়েছে, হেনস্থার শিকার হয়ে গেছে।
আচ্ছা।
তার মধ্যে দুজন ওই জিনিসটাকে আত্মসাৎ করতে চাইছিল, কিন্তু সাংবাদিক বন্ধুদের জন্য সেটা পরে করতে পারেনি আত্মসাৎ।
আচ্ছা।
তারপরেই ওদের কাছ থেকেই, ওই দুইটা ছেলের কাছ থেকে তক্ষকটা উদ্ধার হয়ে গেছে।
পরে কি করা হলো? প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে?
প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে।
আর ছেলেদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের লগলাল বাজারেই।
তাদের নাম জানা আছে?
নাম সঠিকটা আমার জানা নেই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মানিক মিয়া।
আপনি এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এই বাড়ি এখানেই।
ঠিক আছে। হ্যাঁ, সেটা দেখলে এবং
আমরা দুইজন ছিলাম।
আচ্ছা।
আমরা হরিবোলায় চা খাইতেছিলাম। তা হঠাৎ দেখি আমার সামনে ওই যে তক্ষক বলে নাকি, ওটা সামন দিয়ে দৌড়ালো।
হ্যাঁ। আচ্ছা।
তারপর আমি বললাম, আমরা দুইজন ছিলাম।
কয়জন ছিলে তোমরা? আচ্ছা।
আবার চার দোকানে লোক ছিল।
হ্যাঁ।
তো ওই ছেলেটা করলো কি, একটা প্রথমে পাথর দিয়ে ঢেল দিছে, তারপর ওটা একটু কাবু হয়ে গেছে।
হ্যাঁ।
পরে ওটা আমি ধরলাম, ধরিয়ে এসে দোকানে রাখলাম যে মানুষকে দেখাবো।
সাইজ কত হতে পারে?
সাইজ মোটামুটি 20 ইঞ্চির, তারও মনে হয় বেশি হবে।
আচ্ছা।
আমার একটু টার্গেট আছে তো।
আচ্ছা।
তারপর ও ছেলেটা আমি তো আনিয়ে রাখলাম।
মানে দোকানে নিয়ে আসলেন ওইখান থেকে?
দোকানে নিয়ে, মানে একটু আহত হয়েছে না, নড়াচড়া কম করে।
আচ্ছা।
তারপর রাখলাম। তারপর ছেলেটা করলো কি, মানে আমি দুই একটা লোককে জানাইতাম, জানার পর কিছু একটা মনে করো ছাড়ি দিত বা ইয়া বন্ধ করতো।
হ্যাঁ। যা করা।
তারপরে দেখলাম ছেলেটা আরেকটা ছেলেকে নিয়ে আসলো।
হুম। ওই
আসার পর আমাকে বললো যে দে, নাহলে পুলিশ আসবে, এসে করে আমার কাছ থেকে এটা নিয়ে গেল। পরে আমি ফোন দিলাম, ফোনটা রিসিভ করলো না। পরে অন্য মোবাইল দিয়ে ফোন দিলাম, বললো যে এটা ছাড়ি দিছি। তা এখন ছাড়ি দিল না কি ওটা আমি জানি না, আমাকে খালি ফোনে বলছে যে আমি ছাড়ি দিছি।
ছেলেটা কি আপনার পরিচিত?
হ্যাঁ, আমার পরিচিত, মানে আমার এখানে কাজ করে, মাঝে মাঝে দেখাও হয়, বন্ধু।
কি নাম ওদের?
ওর যে ছেলেটা ছিল ওর নাম ছিল মিঠু।
মানে তোমার সাথে ছিল যেটা? মিঠু। আর একজনের নাম?
আর একজনের নাম, ও যাকে নিয়ে যাচ্ছে ও ছিল রাসেল। এখানে এই নতুন বাজারে ও ডাক্তারি করে।
রাসেল। রাসেল আর হচ্ছে মিঠু, দুজনে দুজনে মানে তোমার কাছ থেকে কেড়ে নিয়ে যায়।
মিঠু। হ্যাঁ, কেড়ে নিয়ে গেল। ওইখানে ওই যে দোকানের লোক ছিল ওরা দেখছে অবশ্য।
আচ্ছা,
আমার মানে নিয়ে আসার আমার এক মিনিটও ছিল না, আমি ওই এক মিনিটে ওইখান থেকে আসলাম।
মানে তোমার কাছে জোর করে নিয়ে গেছে?
একদম জোর করে।
ওরা কি বলতে চাচ্ছে বর্তমানে?
আমাকে বলছে যে দে এটা, তুই এটা কোনো বুঝবি না, এটা দে আমাদেরকে, নাহলে এটা পরে ভেজাল হবে, পুলিশ আসবে।
হুম
আমি বললাম যে ঠিক আছে, পুলিশ আসুক না কি এসে আসুক, দেখা যাবে পরে, এটা তো বনের জিনিস, এটা তো বনে ছাড়ি দেওয়া উচিত।
হুম।
তা ওরা কি করলো, ওগুলা কিছু না বলে আমাকে তোর জোর করে নিয়ে গেল।
মানে জায়গাটা কোন কোন জায়গা থেকে উদ্ধার হয়েছে?
এটা হরিবোলা যে উঠতে যে গড়টা আছে, গড়ের সাথে মানে যে একটা ওখানে সিংড়া পাওয়া যায়, ওই সিংড়ার দোকানে আমরা সিংড়া খাইছিলাম।
বড় উঁচু। হ্যাঁ, এখন কি চাইছো?
আমি চাইছি যে ওটা হ্যাঁ প্রশাসনের হাতে, বা যদি ওরা বনের বন দপ্তরে যে আছে ওদেরকে হাতে তুলে দেওয়া, এটাই আমার চাই।
প্রশাসনের হাতে তুলে দিতে? হ্যাঁ। আচ্ছা, তোমার নাম?
আমার নাম হৃদয় বর্মন, বাড়ি হচ্ছে সুগন্ধি, আর হ্যাঁ নতুন বাজারে আমার দোকান।
তোমার বাড়ি? এখানেই দোকান? তাহলে ওর তোমার কাছে নিয়ে গেছে, এখন কি বলছে?
ওরা আমার ফোন রিসিভ করে না, আমার ফোন রিসিভ করে না।
আচ্ছা।
আমি অন্য মোবাইল দিয়ে ফোন করছিলাম, মোটামুটি 1-1.5 ঘন্টা পর রিসিভ করছিল, বলছিল যে ওটা আমরা ছেড়ে দিছি, ছেড়ে দিছি, যদি কাউ কিছু বলে বলে ছেড়ে দিছি।
হ্যাঁ। আচ্ছা
তা আমি তো এখন জানি না,
আচ্ছা, তাহলে আপনি আপনি কি মনে করেন ছেড়ে দিয়েছে?
আমার তো যতদূর সম্ভব যদি ছেড়ে দিত তাহলে তো আমার সামনে দিত, ঠিক আছে, বা চার পাঁচজন দেখতো, কিন্তু স্যার আমাদের সামনে তো দিলই না, বরঞ্চ ওরা ফোনে বললো যে ছেড়ে দিছে।
হুম। হ্যাঁ। আচ্ছা, তাহলে কি বিক্রি করার উদ্দেশ্যে ও নিয়ে গেছে আপনার ওইখানে?
মনে হয় ওটা, তাছাড়া তো মনে করো দেখা যায় জোর জুলুম করে নিয়ে গেছে, তাহলে তো ওরা হয়তো জানে যে এটা।
আচ্ছা, এটার মূল্য বেশি।
হ্যাঁ,
এটার মূল্য কত হতে পারে?
এটা তো আমি জানি না।
আচ্ছা, এই সম্বন্ধে ধারণা আছে? এর আগে দেখেছিলে এই জিনিসটা?
না না, আমি প্রথম দেখছি, আমি সেই জন্য বলছিলাম এটা কি।
আচ্ছা,
তারপর ও একটু পাথর দিয়ে ঢেল দিছে তো একবার।
মানে যেই ছেলেটা তোমার সাথে ছিল ও চিনতো বিষয়টা?
না, ও চিনতো না, আমরা দুইজনে চিনতাম না, আমরা ওটা প্রথম দেখছি।
আচ্ছা। হ্যাঁ।
দেখার পর যে আমি বললাম তো এটা কি? তারপর ওরা ওই ছেলেটা করলো কি, একটা পাথর দিয়ে ঢেললো, একদম আহত হয়ে গেছে, একটু মানে নড়াচড়া কম করে।
হুম।
পরে আমি ওটা হাত দিয়ে তুলে নিয়ে আসলাম, আসার পর এখানে জলের মধ্যে জল খাওয়াইলাম, পরে নিয়ে আসলাম, ওইখানে ওই দোকানে গল্প করছে, ওই ডাক্তার নিয়ে এসেছে।
হুম।
তার মানে ওই বিষয়টা তোমার মনে ধারণা ওই ডাক্তার ভালো জানে।
হ্যাঁ, এটা।
কি নাম ওর?
রাসেল।
তুমি কি পুলিশের দ্বারস্থ হবে এই বিষয়ে?
আমি পুলিশকে মানে ফোন করছিলাম, ঠিক আছে, ইনফরমেশন করছি, কিন্তু এখনো জানি না ওরা আসবে না কি করবে।
ঠিক আছে।
আচ্ছা।
তোমার নাম?
আমার নাম হৃদয় বর্মন।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এটা জায়গার নাম নতুন বাজার, মানে গ্রাম্য ভাষায় বলে নয়া বাজার, আর আসলে এটা নতুন বাজার।
হ্যাঁ।